Hello everyone, আমি আপনাদের coach Tanvir Hasan Britto. So how to use this course, আপনি কোর্সটাকে কিভাবে আপনার পার্সোনাল লাইফে ইউজ করবেন যাতে আপনি এটার ফুল বেনিফিট পেতে পারেন। এই কোর্সটাতে আমরা কি শিখছি? এই কোর্সটাতে আমরা শিখব যে কিভাবে একদম শুরু থেকে নিজেকে টেক কেয়ার করতে হয়, এক্সারসাইজ করতে হয়, কিভাবে খাওয়া দাওয়া করতে হয়, কিভাবে ঠিকমতো ঘুমাতে হয়, ইভেন কিভাবে চিন্তাও করতে হয়, এবং এই যে অ্যাসপেক্টগুলো আমাদের হেলথের সেটাকে কিভাবে একটা হ্যাবিটে পরিণত করতে হয় এবং সেটাকে কিভাবে কনসিস্টেন্টলি মেনটেন করতে হয় যাতে আপনি not just মনে করেন তিন চার মাসের জন্য বা ছ মাসের জন্য, আপনি থ্রু আউট your লাইফে কিভাবে আপনি একটা হেলদি বডি, হেলদি মাইন্ড এবং একটা কনসিস্টেন্ট হ্যাবিটে থাকতে পারেন। এই কোর্সটাতে আমরা যে জিনিসগুলো শিখবো সেটাকে আমরা যদি ইমপ্লিমেন্ট করতে চাই, আমাদের কিন্তু প্র্যাকটিক্যাল জায়গাতে চিন্তা করতে হবে, আমাদের অ্যাকশন স্টেপে যেতে হবে। আমি এখানে অনেক থিওরি নিয়ে কথা বলবো, কিন্তু মাথায় রাখতে হবে শুধু যদি থিওরি পড়েন অথবা থিওরি জানেন কি আপনি যদি প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশনে না যান তাহলে কিন্তু এই কোর্স কেন, আপনার কোনো কোর্সে হেল্প আসবে না। এই কোর্সটা যখন শুরু করবেন আপনাকে প্রথমে একটা জার্নাল অথবা একটা নোটবুক এবং একটা পেন রাখবেন নিজের সাথে, এবং একটা ফ্রেশ নোটবুক যেখানে আপনি লিখতে পারেন যে মাই ফিটনেস জার্নি। তারপরে আপনার কিছু মোটিভেশনাল কোর্স দিলেন প্রথমে, তারপরে আমি যে কোর্সটাতে আমি অনেক সময় বলবো যে কিছু লিখে রাখতে, সেগুলো লিখে রাখবেন এবং এই জার্নালে আপনাকে কিছু জিনিস রেকর্ড করতে হবে। সো আমরা এই সেগমেন্টে দেখবো যে কিভাবে নিজের ফিটনেস গোল সেট করতে হয়, সেটা আমরা রেকর্ড করব। এরপরে আমরা রেকর্ড করব যে হচ্ছে আপনার কারেন্ট ফিটনেস লেভেল কোথায় আছে। থার্ড আমরা রেকর্ড করব যে আপনার যে প্রোগ্রেস সেটাও কিন্তু রেকর্ড করব। এই যে আপনার গোল এবং আপনি যেখানে আছেন বা আপনার অ্যাসেসমেন্ট থেকে শুরু করে আপনার মাঝখানে যে জার্নিটা, সেটা যদি আপনার রেকর্ডিং থাকে কোনো জার্নালে, আপনি বুঝতে পারবেন যে এই জার্নিটাতে আপনি কোথায় পারছেন না, কোনটা পারছেন অথবা কোথায় আপনার ইমপ্রুভ করা লাগবে। সো সেই জন্য জার্নাল খুব ইম্পর্টেন্ট। সেকেন্ড যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে যে আপনার মোবাইলে অথবা পিসিতে একটা ফোল্ডার তৈরি করবেন, সেখানে আপনার ওয়ার্কআউটের ভিডিও আপনি রাখবেন অথবা আপনার ছবি রাখবেন, যাতে আপনি বুঝতে পারেন যে প্রত্যেকটা মাসে আপনার কেমন ইমপ্রুভমেন্ট আসছে এক্সারসাইজ ফর্মে অথবা আপনার বডিতে। শেষে আমি বলতে চাই এই কোর্সটাতে সফল হওয়ার জন্য আপনাকে তিনটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথম যেটা, সেটা হচ্ছে যে আপনাকে ভাবতে হবে যে এই কোর্সটা প্র্যাকটিক্যাল একটা কোর্স, এটা কিন্তু কোনো থিওরিটিক্যাল কোর্স না যেটা আপনি শুধু পড়ে গেলেন বা শুনে গেলেন, কোনো কিছু প্র্যাকটিস করলেন না। সো আপনাকে আমার সাথে প্র্যাকটিস করতে থাকতে হবে। সেকেন্ড যেটা আপনার মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনাকে কনসিস্টেন্টলি প্র্যাকটিস করতে থাকতে হবে। আপনার কনসিস্টেন্সিতে যদি গ্যাপ পড়ে তাহলে কিন্তু আপনি প্রোগ্রেস পাবেন না। থার্ড পয়েন্ট সেটা হচ্ছে যে it's a mindset. আপনার একটা পজিটিভ মাইন্ডসেট রাখতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি অবশ্যই সফল হবেন। আপনার যদি কোনো ডাউট থাকে, আপনি যতই প্ল্যান করেন না কেন, যতই এটা শেখেন না কেন, আলটিমেটলি আপনার ডাউটই কিন্তু আপনার প্র্যাকটিসে মনে করেন ইনকনসিস্টেন্সি আনবে এবং একই সাথে আপনার মনে হতে পারে যে আচ্ছা আমি পারবো না। সো এই তিনটা জিনিস যদি মাথায় রাখেন আপনি অবশ্যই অবশ্যই সফল হবেন। So thanks for watching this video, take care.